সম্মানিত দর্শক, স্বাগতম বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি SUBSCRIBE করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে আমার সঙ্গে আছেন প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশের স্বার্থে সব থেকে বেশি স্যাক্রিফাইস করেছে বিএনপি, তারেক রহমান। দর্শক, বুধবার পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ইনশাআল্লাহ শিগগিরই দেশের মাটিতে আপনাদের সাথে দেখা হবে। বিগত 17 বছরের মধ্যে তারেক জিয়ার দেশে ফেরা নিয়ে এই প্রথম তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে মন্তব্য করলেন। তারেক জিয়ার এই বক্তব্য থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে তিনি অতি শীঘ্রই দেশে ফিরছেন। এছাড়াও দেশের বর্তমান পরিস্থিতিতে এখনই তার দেশে ফেরা অত্যন্ত জরুরি বলে সাধারণ জনগণ মনে করে। খবরে বলা হয়েছে, বিএনপি দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে সবসময় সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দল বড় হলে দায়িত্ব বেশি, সমস্যা বেশি, আর স্যাক্রিফাইসটাও বেশি হয়। গণতন্ত্র যখনই হুমকির মুখে পড়েছে, বিএনপি প্রথম রাজপথে নেমেছে। বুধবার পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপির সব শক্তির উৎস হলো জনগণ। আমাদের আদর্শ ও নীতিতে জনগণের আস্থা তৈরি করতে হবে। তাই নেতাকর্মীদের বলছি, জনগণের সঙ্গে থাকুন এবং তাদের পাশেই থাকুন। তিনি আরও বলেন, গণতন্ত্রের ভিত্তি শক্ত করতে হলে বিএনপিকেই অগ্রণী ভূমিকা নিতে হবে। ভিন্ন মতকে সম্মান জানিয়ে আলোচনা ও সমঝোতার মাধ্যমেই সমস্যা সমাধানের পথ খুঁজে নিতে হবে। রাজনৈতিক সংস্কার ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবের প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিএনপি আগেই রাজনৈতিক সংস্কারের রূপরেখা দিয়েছে।
এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আলোচনায়ও অনেক ছাড় দিয়েছে, যা গণতন্ত্রের স্বার্থেই করা হয়েছে। দলীয় শৃঙ্খলা রক্ষায় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, একজনের অপকর্মের দায় পুরো দল যেন না নেয়। দলের ভাবমূর্তি রক্ষায় সবাইকে দায়িত্বশীল হতে হবে। বিএনপির অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চার প্রসঙ্গে টেনে তিনি বলেন, আমরা রাষ্ট্রে যেমন গণতন্ত্র চাই, তেমনি দলেও গণতান্ত্রিক চর্চা বজায় রাখতে চাই। ভিন্ন মতকে গুরুত্ব দিয়ে শুনি ও সমাধানের পথ খুঁজি। অবশেষে তারেক রহমান দেশের ভোটাধিকার নিয়ে যেন কেউ ষড়যন্ত্র করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান এবং শিগগিরই দেশে ফেরার আশাবাদ ব্যক্ত করেন। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয়ই অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।